নমস্কার চাকরি প্রার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল কলকাতা জব রিপোর্টে। মাধ্যমিক পাশে চাকরি প্রার্থীর জন্য সুবর্ণ সুযোগ, অফলাইনে মাধ্যমিক পাশে আবেদন করে পেয়ে যান চাকরি নিজের এলাকায়। এবং সমস্ত চাকরির জন্য এখানে মিনিমাম ওই এলাকারই রেসিডেন্ট হতে হবে যেখানে নিয়োগ করছে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন, তাছাড়া কিন্তু আবেদন করতে পারবেন না। শুধুমাত্র মাধ্যমিক পাশ করতে হবে। কারা এই চাকরির জন্য আবেদন করতে পারবেন এবং আবেদন করার পর যারা চাকরি পাবেন তাদের বেতন কত টাকা দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন সবই জানাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং অ্যাডভার্টাইজমেন্ট কীভাবে ডাউনলোড করবে তাও জানাবো এবং সিলেবাস কী রয়েছে আবেদন করার ক্ষেত্রে, আদৌ কি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে না অন্য কিছুর মাধ্যমে নিয়োগ করা হবে জানিয়ে দেবো। সম্পূর্ণ দেখতে থাকো। যারা নতুন রয়েছে এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। দেখো, আবেদন করার ক্ষেত্রে কিন্তু একটা অ্যাপ্লিকেশান দেওয়া হয়েছে, এই অ্যাপ্লিকেশানটা ফিল আপ করতে আবেদন করতে হবে। এবং এখানে অ্যাপ্লিকেশান করার জন্য তোমাদের কিন্তু প্রত্যেকটি চাকরি প্রার্থীদের বলে দেওয়া হচ্ছে এখানে অফলাইনে আবেদন হবে, কোনো অনলাইনে প্রসেসে আবেদন হবে না। তার জন্য কিন্তু পাসপোর্ট সাইজের রিসেন্ট ছবি লাগবে, যেটা এখানে আঠা দিয়ে লাগাতে হবে। প্রথমে তো তোমাদেরকে এই অ্যাডভার্টাইজমেন্টটি নিতে হবে, নেওয়ার পরে প্রিন্ট আউট বার করে নিতে হবে, প্রিন্ট আউট বার করার পরে এখানে ছবি দিতে হবে এবং যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্ট আগে থেকে থেকে লেওয়া থাক লেখা থাকবে এবং যিনি আবেদন করবেন তার নাম, তার মিডল নেম, তার সার নেম, তারপরে চাইলে এখানে তার বাবার নাম বা হাজব্যান্ড নাম দিতে পারবেন। Date of birth, age, years, মাস কত হয়েছে এবং এখানে ম্যারেড, ডিভোর্স, উইডো এখানে দিতে হবে, ন্যাশনালিটি, পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রতিটি খোপ যে রয়েছে খোপগুলো কিন্তু ভালোভাবে ফিল আপ করতে হবে। তারপর যাবতীয় ডকুমেন্ট দিয়ে আবেদন করতে হবে। দেখো, এখানে যে সমস্ত ডকুমেন্টের প্রয়োজন আবেদন করার ক্ষেত্রে, বয়সের প্রুফের জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারবেন, একাডেমিক কোয়ালিফিকেশনের প্রুফ দিতে হবে এবং আপনি যেখানে বসবাস করছেন তার একটা প্রুফ দিতে হবে। এই তিনটে মাধ্যমে দিতে হবে, যেরকম আধার কার্ডের মাধ্যমে দিতে পারবেন, ভোটার কার্ডের মাধ্যমে দিতে হবে এবং রেশন কার্ডের মাধ্যমে দিতে পারবেন। কাস্ট সার্টিফিকেট প্রুফ দিতে হবে এবং যেহেতু এখানে বিবাহিত মহিলারা আবেদন করতে পারবে তাদের কিন্তু যে সমস্ত ডকুমেন্টের প্রয়োজন, তো বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এখানে ম্যারেজ সার্টিফিকেট লাগবে বা ভোটার কার্ড দিতে পারেন, রেশন কার্ড দিতে পারবেন, আধার কার্ড দিতে পারবেন। মেনশন থাকতে হবে হাজব্যান্ডের নেম প্রত্যেকটির ক্ষেত্রে। বিধবা মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট দিতে হবে এবং যারা ডিভোর্সি মহিলা রয়েছে তাদের কিন্তু কোর্টের অর্ডার দিতে হবে ডিভোর্সের।
তারপরে ডিক্লারেশনটা ভালো করে পড়ে নিয়ে ডেটস, প্লেস এবং সিগনেচার দিয়ে যাবতীয় ডকুমেন্টের সাথে পাঠিয়ে দিতে হবে যেখানে নিয়োগ করা হবে। দেখো, এখানে অনারারি হেলথ ওয়ার্কার ওয়ার্কার পদে নিয়োগ করা হবে। এই নিয়োগটি কিন্তু কোচবিহার মিউনিসিপ্যালিটিতে নিয়োগ করা হবে এবং ওইখানেরই বাসিন্দা হতে হবে। এই যে বিজ্ঞপ্তিটি এগারো এক দু হাজার চব্বিশে প্রকাশিত করা হয়েছে। জব ডিসক্রিপশন অর্থাৎ কী পোস্টে নিয়োগ করা হবে এখানে দেখতে পারবে। আবেদন করার ক্ষেত্রে মিনিমাম যে সমস্ত প্রক্রিয়া নিয়োগ করা হবে এখানে তার প্রক্রিয়াগুলো দেওয়া হচ্ছে। আবেদন কিন্তু এখানে চলবে উনত্রিশ, দেখতে পারবে এখানে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে এবং এখানে কিন্তু এই তিনটে প্রজাতির মহিলা হতে হবে আবেদন করার ক্ষেত্রে। মিনিমাম যেই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা হলো মিনিমাম মাধ্যমিক পাশ করতে হবে। মাধ্যমিক পাশ করলেই কিন্তু আবেদন করা যাবে এবং ড্রপ বক্সে বা আপনি চাইলে স্পিড পোস্ট বা কুরিয়ার পোস্টের সাহায্য নিতে পারবেন। আমি আশা করছি ড্রপ বক্সেই সাবমিট করাটা উচিত। পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আবেদন চলবে এবং পাঁচ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে হলিডেগুলো বাদ যাবে এবং যখন ছবি দেবেন রিসেন্ট পাসপোর্ট সাইজে তিনটে কালার কপি ফটো দিতে হবে আবেদন করার ক্ষেত্রে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই নোটিফিকেশনটি পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আপনি চাইলে বেঙ্গলিতেও পাবেন এই নোটিফিকেশনটি, নোটি অ্যাডভার্টাইজমেন্টটি সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ।